গতকাল রাত্রে বাঁকুড়া সদর থানা এলাকার মাঝি পাড়ায় গ্যাস সিলিন্ডার বাস্ট করে মারা যায় নিতাই চন্দ্র পাল, বছর সত্তরের এক বৃদ্ধ এবং তার স্ত্রী মিনা পাল এবং ওই পরিবারেরই তিন সদস্য গুরুতর জখম অবস্থায় তাদেরকে ভর্তি করা হয়। কি ঘটনা ঘটেছিল আমরা সরাসরি দেখে নেব সেই জায়গা থেকে। বাঁকুড়া সদর থানা এলাকায় আমরা সেই বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি যে বাড়িটা গতকালকে রাত্রি পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরেই বড় সড় দুর্ঘটনা, গ্যাস সিলিন্ডার বাস্ট করে দুজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এই ঘরেই। আমরা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, এই ঘরেই মৃত্যু হয়েছে মর্মান্তিক ভাবে। এবং আমরা দেখে নিচ্ছি কি মানে ভয়াবহ একটা পরিস্থিতি, গ্যাস সিলিন্ডার বাস্ট করে মৃত্যু এবং পরিবারের বেশ কয়েকজন আহত। এই মুহূর্তে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে দেখছি যে গতকাল রাত্রিবেলাতে গ্যাস সিলিন্ডার বাস্ট করে কিভাবে তাদের এই ঘটনা ঘটলো, এই দুর্ঘটনা ঘটলো, আমরা বিস্তারিত জেনে নেব আমি তার মেয়ের কাছ থেকেই।
বারোটা বাজতে একে, কারণ আমার তখন ছোট বোনের মেয়ে আমার মেজো বোনকে ফোন করেছে। আমার মেজো বোন আর আমি দুজনেই ময়রাবাঁধে বাড়ি, আলাদা আলাদা বাড়িতেই থাকি। আর মেজো বোন তখন আমাকে বারোটা কুড়িতে ফোন করে বলছে, দিদি বা মাঝিপাড়ার বাড়িতে আগুন লেগে গেছে, দাউ দাউ করে জ্বলছে, তুই পারিস তো তিনটা কম্বল নিয়ে এখনই ছুটে আয়, মা বাবাকে আমি বাঁচাতে পারিনি, আমি কোনো রকমে বোনকে আর তার দুই মেয়েকে রেস্কিউ করে আমি হসপিটালের দিকে যাচ্ছি, আর আমি দমকলে ফোন করেছি। আমি তো তখনই ছুটে, আমার বাড়িতে মেয়ে ছিল, হাজব্যান্ড নাইট ডিউটি গিয়েছে, সেই সময় মেয়েকে ঘুম থেকে উঠিয়ে তাড়াহুড়ো করে আমি আসছি। আস্তে আস্তে এখানে একটা বড় পাতকুয়া আছে, ওখান থেকেই দেখতে পাচ্ছি পুরো গলি অন্ধকার, আর আমাদের বাড়ির যে পিছন দিকের বাড়ির রুমটা, ওটা দাউ দাউ করে জানালার কাচটা আগুনটা জ্বলছে। হ্যাঁ, আর এর কাছে আসতে দেখি ফায়ার ব্রিগেড পুলিশ আপনা আপনি পজিশন নিয়ে কাজ তারা শুরু করে দিয়েছে অলরেডি। হ্যাঁ, আমি আমি যেহেতু জেনেছি আমার বোন তিনজনকে রেস্কিউ করেছে, আমার বাবা মাও এই বাড়িতে থাকতো, আমি জানতাম। আমি সেই জন্য পুলিশকে বারবার বলি আমার বাবা মা কই, ওরা ভাবছে যে আমি ঢুকতে চাইছি, বলছে ওনাদেরকে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, কিন্তু আমার মন মানেনি। আমি বলছি না, ওদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, আমার বাবা মা ভেতরেই আছে, আমি ঢুকবো কম্বল গায়ে জড়িয়ে। তো বলছে না, আগে আগুনটা নেভানো হোক, আমরাই নিয়ে আসবো।
আচ্ছা, কেন এই আগুন হঠাৎ করে কেন এরকম ভাবে বীভৎস আগুন লাগলো, এটা সম্পর্কে যদি কিছু বলেন।
আমার এই সিঁড়ির কানিস দেখছেন, এখানে একটা গ্যাস সিলিন্ডার ছিল, আর একটা গ্যাস সিলিন্ডার আমাদের গ্যাসে লাগানো থাকে, ওটা বাস্ট হয়নি, ওটা বাস্ট হলে আমাদের পাশের বাড়ির ক্ষতি হতো। বাস্ট হয়েছে এই গ্যাস সিলিন্ডার, আর এই গ্যাস সিলিন্ডারে আগুন, এখানে তো আগুনের কোনো কাজই নেই, এখানে কি করে আগুন এলো? কারণ এখানে একটা গ্রিল, এই যে নিচে গ্রিলটা পড়ে আছে, এটা এখানে গ্রিলটা বসানো ছিল, এই গ্রিলটাতে একটু দরজা খুলে রাখতে হয় এই কারণে, আমাদের ঘরের পিছন দিকে জানলা তেমন নেই, হাওয়া বাতাস আলো বাতাস যাতে চলাচল করে। তো সামনে ইলেকট্রিক পোল আছে, হয়তো তারে কোনো ফায়ার হয়েছে বা কোনো শর্ট সার্কিট কিছু হয়েছে, আগুনের ফুলকি যে গ্যাসে পেয়েছে সেই হেতু হয়তো বাসটা হয়েছে।
উঠেছে এবং পাড়া প্রতিবেশী ছেলে কয়েকজন তখনও রাত্রিতে জেগে থাকে, যারা সত্যি মানে পাড়ায় সবসময় বিপদ আপদে ছুটে আসে, তাদের নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি কারো মাধ্যম দিয়ে জানতে পারলাম সে তারাই নাকি একটু রেস্কিউ করতে সহযোগিতা করেছিল।
সেটা এখন কেউ চিন্তা করতে পারছি না। মানে আমার এখন আমার আমি এখন ওর মা বাবার ডকুমেন্টস খোঁজার জন্য কোনো রকমের ফাইলগুলো ভিতর থেকে বের করেছি।
তার ছোট মেয়ে এবং তার ছোট মেয়ের যে দুটো মেয়ে, তারা এই গ্রিলের ফাঁকা দিয়েই ঝাঁপিয়েছে এবং নিজেরা বেঁচেছে, কিন্তু তার মা বাবাকে তারা বাঁচাতে পারেনি।
আবার বাড়িতে গিয়ে একটু আধার কার্ড, ওর ভোটার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড ওগুলো একটু চেক করবো।
এটা একটা মর্মান্তিক ঘটনা এবং তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ, ওগুলো একটু দেখবো।
আমি এইমাত্র খবর পেলাম নাকি হসপিটাল থেকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে তাদেরকে দুর্গাপুর মিশনে অ্যাডমিশন করার জন্য নিয়ে যাওয়া হয়েছে, ফরওয়ার্ড করা হয়েছে।
কিন্তু আমি এখন এখান থেকে যেতে পারছি না। এখন ডিআইজি আসছে, আমাদের কমিশনার এসছে, আমাকে একটু থাকতে বললো, যার জন্য আমি মানে দাঁড়িয়েও যেতে পারছি না।
দিদি, কি কারণে এই বীভৎস আগুন কি কারণে লাগলো যদি বলেন?
দেখুন, গভীর রাত্রের ব্যাপার তো, আগুন তখন নিশ্চয়ই কেউ গ্যাস জ্বালিয়ে কাজ করবে না।
না না, গ্যাসটা ঘরে চালিয়ে যায়নি।
কিভাবে ব্লাস্ট হয়েছে সেটা না দেখা, মানে সশরীরে না দেখলে কেউ বলতে পারবে না।
হ্যাঁ, ওরা এসছে, অনু এসছে, অনু তো মনে হয় হসপিটাল গেল, মা দাঁড়িয়ে আছে।
হয় তারে তারে ঘষা লেগেও হতে পারে, বা গ্যাস সিলিন্ডারে কোনো হয়তো লুজ ছিল, বা আমরা তো বুঝতে পারি না যখন।
আমি সুযোগ পাচ্ছি না, চাবিটাও তো বের করবো, আমি সুযোগ পাচ্ছি না।
আচ্ছা, আর ওনার মেয়েও তো আছে। আর ওনার ওনার মেয়েটা যেটা মা আর বাবা মা মারা গেছে। আর তুমি থাকো, আমি বাইরে আছি, তোমাকে ডাকছি। যাও থাকো।